রং খেলুন, মজা করুন, আনন্দ করুন, নিজেদের মধ্যে করুন, কিন্তু কোনো প্রকার পশু পাখির গায়ে রং মাখাবেন না। এটি তাদের প্রাণঘাতী পর্যন্ত হতে পারে।
কীর্ণাহার স্পন্দন ফাউন্ডেশনের পক্ষ থেকে দোল উৎসবকে কেন্দ্র করে সচেতনতামূলক বার্তা। বসন্ত উৎসবে সকলে মেতে উঠুন এবং আগামী শুক্রবার 14ই মার্চ দোল পূর্ণিমা। এই দোল পূর্ণিমাকে সামনে রেখে সারা রাজ্য জুড়ে বিভিন্ন রঙে সকল মানুষ সামিল হয়ে রঙে মেতে উঠবে। কীর্ণাহার স্পন্দন ফাউন্ডেশনের পক্ষ থেকে সকল সাধারণ মানুষদেরকে সতর্কবার্তার মাধ্যমে জানানো হচ্ছে, কৃত্রিম রঙের রাসায়নিক উপাদান তাদের ত্বক, চোখ ও স্বাস্থ্যকে মারাত্মক ক্ষতি করতে পারে। তাই সমস্ত রকম রাসায়নিক রং থেকে বিরত থাকুন এবং কোনোভাবে পশু, পাখি বা বন্যপ্রাণীর গায়ে রং ছেটাবেন না। তারা কথা বলতে পারে না, কিন্তু ব্যথা অনুভব করতে পারে। দয়া করে ওদের গায়ে রং দিয়ে প্রাকৃতিক এবং পরিবেশের প্রাণীদের ক্ষতি করা থেকে বিরত থাকুন। ওদের স্বাভাবিক জীবন ব্যাহত করবেন না। ওদের প্রতি ভালোবাসা ও যত্ন রাখুন। উৎসব হোক আনন্দের, দায়িত্বশীলতার, আর প্রাণীদের প্রতি ভালোবাসা রাখুন। প্রকৃতির এই নিরীহ সঙ্গীদের কষ্ট না দিয়ে ভালোবাসা ছড়িয়ে দিন। সচেতন হন, অন্যদেরও সচেতন করুন। তবে আগেকার দিনে কেমিক্যালযুক্ত আবির বা রং মানুষের পছন্দ থাকলেও বর্তমানে ভেষজ আবির ও রঙের চাহিদা বেশি পছন্দ করছে সাধারণ মানুষ। কীর্ণাহার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আমাদের সামনে দোল উৎসব, তাই কীর্ণাহার স্পন্দন ফাউন্ডেশন থেকে একটা র্যালি বেরিয়েছে যে কোনো রকমভাবে কোনো পশু পাখির ওপর যেন রং না দেওয়া হয়, কারণ এটা তাদের পক্ষে ক্ষতিকর।
মানে কতদিন ধরে চলবে প্রচারটি?
এই প্রচার আমাদের চলছে এবং আগামী কাল পর্যন্ত চলবে, মানে আগামী চলবে।
মানে মানে যদি কেউ পশু পাখির গায়ে রং দেয় তাহলে কি ব্যবস্থা নেওয়া হবে?
প্রশাসনিক সেই ব্যবস্থা নেবে। এবার প্রশাসনিককে আমাদের জানানো হয়েছে যে এরকম র্যালি বেরোবে স্পন্দন ফাউন্ডেশন থেকে, এবার কেউ যদি রং দেয় তখন সেটা প্রশাসনিক ব্যবস্থা নেবে।
তোমার নামও পরিচয়।
আমার নাম দিশা মেটে, আমি কীর্ণাহার স্পন্দন ফাউন্ডেশনের একজন সদস্য।
হ্যাঁ, সামনে আমাদের দোল উৎসব, আমাদের রং খেলা। আমাদের পশু পাখির গায়ে যাতে রং না দেওয়া হয় সেই জন্য আমাদের প্রচার চলছে। কেননা আমরা পশু পাখিদের গায়ে রং দেওয়া ওদের দেখি যে আমাদের তাদের প্রাণঘাতী পর্যন্ত হতে পারে, সেই জন্য আমাদের প্রচার চলছে এবং আগামীতে আমাদের প্রচার চলবে। আমাদের কীর্ণাহার স্পন্দন ফাউন্ডেশন থেকে আজকে আমাদের গোটা কীর্ণাহার র্যালি করা হলো এবং সকলকে বার্তা দেওয়া হলো যে আপনারা আনন্দ করুন, মজা করুন, নিজেদের মধ্যে করুন, কোনো পশু পাখির গায়ে রং দিয়ে নয়।
মানে যে রং খেলার দিন দেখা যায় যে অনেকের গায়ে রং দেওয়া হয়, তাহলে সেখানে কি ক্ষতি হতে পারে?
দেখুন, পশু পাখির গায়ে রং দেওয়া হলে তাদের কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারে এবং তাতে প্রশাসনিক ব্যবস্থা তারা নেবেন। আমাদের সকলকে অনুরোধ করব যে কোনো প্রকার কোনো পশু পাখির গায়ে রং দেবেন না। আপনারা আনন্দ করুন, মজা করুন, সব কিছু ঠিক আছে, কিন্তু কোনো পশু পাখির গায়ে রং দেবেন না।
এই প্রচার কি দোলের দিন পর্যন্ত চলবে?
আমাদের প্রচার চলছে এবং আগামীতেও আমাদের প্রচার চলবে।
কী কীভাবে সচেতন করছেন?
দেখুন, আমরা লিফলেট করেছি এবং কিছু ব্যানার প্লাকেট করিয়েছি এবং আমরা গোটা কিন্নার আমরা হেঁটে হেঁটে আমরা পদযাত্রা করলাম এবং প্রচার করলাম এবং আমাদের এই মানে প্রচার দোল পর্যন্ত আমাদের প্রচার চলবে।
যদি কেউ পশু পাখির গায়ে রং দেয় তাহলে কি ব্যবস্থা নেওয়া হবে?
দেখুন, পশু পাখিদের গায়ে রং দেওয়াটা অপরাধ, সেটা প্রশাসনিক ব্যবস্থা নেবেন।
প্রশাসন জানেন বিষয়টি?
প্রশাসনকে জানানো হয়েছে, আমাদের আজকে এটি জানানো হয়েছে যে আমাদের র্যালি হবে। এবার কেউ যদি পশু পাখির গায়ে রং দেয় সেটা প্রশাসনিকভাবে আমরা জানাবো এবং প্রশাসন সেই ব্যবস্থা নেবে।
আপনার নামও পরিচয়।
আমার নাম রণদেব দাস, স্পন্দন ফাউন্ডেশন সম্পাদক।